আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প চেনা অচেনা। গল্পটি তাহলে শুরু করি। মিষ্টি সুরে কলিং বেলটা বেজে উঠতেই ঘড়ির দিকে তাকালো সুমনা। সবে খেতে বসেছিল তারা, প্রায় দুটো বাজে। এই সময় আবার কে এলো? তুমি বসো, আমি দেখছি। অনিমেষ খাওয়া ছেড়ে উঠে দাঁড়ালো। কি রে, তুই এই সময়? শরীর খারাপ হয়নি তো? সুমনা অবাক হয়ে প্রশ্ন করল। এই সময়ে তিস্তা কখনো ফেরে না। অফিস থেকে তার ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা ছটা বেজে যায়। অনিমেষ নিজের মেয়ের স্বভাব জানেন, তাই তিনি কোনো প্রশ্ন করলেন না। চোখের ইশারায় সুমনাকে চুপ করতে বললেন। তিস্তাও কোনো উত্তর না দিয়ে নিজের ঘরে চলে গেল। অদ্ভুত আচরণ করে মেয়েটা, কোনো কথা জিজ্ঞেস করলে উত্তর দেবে না। সুমনা একটু রাগ করেই বলল, ছাড়ো, জানো তো ও নিজের গণ্ডির মধ্যে নিজেকে বেঁধে রেখেছে, সেখানে তোমার আমার কারোরই প্রবেশ নিষেধ। অনিমেষ চুপচাপ খাওয়া শুরু করল। তিস্তা আজ অফিস থেকে হাফ ডে নিয়েছে। ডক্টর মৌসুমী দে এর ঘটনাটা সে খবরে কাগজের পাতায় পড়েছে, টিভির পর্দায় দেখেছে, মুঠোফোনের স্ক্রিনেও দেখেছে। শুধু ধর্ষণ তো নয়, খুনও করা হয়েছে নির্মমভাবে। এসব ঘটনাগুলো আজকাল আর তিস্তার মনে কোনো প্রভাব ফেলে না। নিজের মনের মধ্যে বারবার কালবৈশাখী ঝড়ের তোলপাড় তুলে কী বা হবে? যতবার সে এই ধরনের খবর শোনে ততবারই সে মনের গভীরে বিপুল ঝড়ের তাণ্ডব অনুভব করে। সেও তো মরে যেতে পারত। অবশ্য সে মাঝে মাঝে ভাবে, কেন বেঁচে আছে সে? কিন্তু যেদিন থেকে তিস্তা দেখেছে এই নিয়ে আন্দোলন শুরু হয়েছে, বিচারের জন্য সবাই প্রতিবাদের অস্ত্র হাতে নিয়েছে, সেদিন থেকেই তিস্তাও মনেও তোলপাড় শুরু হয়েছে। সে স্থির করে নিয়েছে এই প্রতিবাদে তাকেও সামিল হতেই হবে। যদি একটা মেয়েও বিচার পায়, তাহলে তার মনের গভীরে লুকিয়ে থাকা কালো মেঘগুলো থেকে আবার বৃষ্টি পড়বে। মেঘ কেটে গিয়ে রোদ্দুর আসবে তার মনের বন্ধ জানালায়। এইভাবে আন্দোলন করে প্রতিবাদ করে মেয়েটা যদি সত্যি বিচার পায়, তাহলে সেও এই প্রতিবাদে সামিল হবে। এই প্রতিবাদ তার মনে এনে দেবে অদ্ভুত এক প্রশান্তি। এখন কিছু খাবি তো? সুমনা জানে এর থেকে বেশি প্রশ্ন করলে সে উত্তর পাবে না। না, ইচ্ছে করছে না। কিছুক্ষণ চুপ করে থেকে তিস্তা বলল, আমি আজ মিছিলে যাব, তাই তাড়াতাড়ি চলে এসেছি।
এই মিছিলে যাবার আগে একটা কাজ বাকি আছে আমার। এই কাজটা সম্পূর্ণ করে তবেই আমি মিছিলে যাব একদম উন্মুক্ত হয়ে। সুমনা অবাক হয়ে তাকালেন মেয়ের দিকে। এই মিছিলে তোর যেতে হবে না, কি হবে? মেয়ের মাথায় হাত রাখলেন সুমনা। আমি যাবই মা, কিন্তু তার আগে আদিত্যর সাথে আমার একটু কথা বলতে হবে। কথা মানে সব কথা। আমি আশা করি তুমি বুঝতে পারছো মা আমি কি বলতে চাইছি। মানে? ভয়ার্ত দৃষ্টিতে মেয়ের দিকে তাকালেন সুমনা। হ্যাঁ মা, তোমাদের সব কথা সবসময় মেনে নিয়েছি আমি। বিশ্বাস করো, আমি চাই আদিত্য সব জানুক। মৌসুমীর জন্য আজকে সবাই পথে নেমেছে, আমিও নামব। কিন্তু পথে নামবার আগে আমি সব বলতে চাই আদিত্যকে, সব। একবার অন্তত আমি প্রতিবাদ করি মা। কাঁদছে তিস্তা। তোদের এতদিনের সম্পর্ক কি হবে ভেবে দেখেছিস? দেখেছি। সম্পর্ক না থাকলে না থাকবে, কিন্তু অন্তত একজন আমার জীবনে থাকুক যাকে আমি মন খুলে সব বলতে পারি। সবটা একজন অন্তত জানুক মা, আমরাও প্রতিবাদ করতে চেয়েছিলাম। কাঁপা কাঁপা হাতে মেয়ের মাথায় হাত রাখলেন সুমনা। তিস্তা মায়ের কোলে মাথা রাখল। সেদিন কিছু করার ছিল না অনিমেষ আর সুমনার। এক মেয়েকে নিয়ে তাদের সুখের সংসার। তখন তিস্তা ক্লাস এইটে পড়ে। তাদের নিজেদের বাড়ি ছিল না সেই সময়, ভাড়া বাড়িতে থাকতেন তারা। বাড়িওয়ালার সাথে সুমধুর সম্পর্ক। পাড়ার একজন খুব প্রভাবশালী ব্যক্তি ছিলেন বাড়িওয়ালা। দিনগুলো ভালোই কাটছিল। বাড়িওয়ালির সাথে সুমনার খুব ভাব ছিল। সেদিন সিনেমা দেখতে যাওয়ার টিকিট কেটে এনেছিল বাড়িওয়ালা নিজেই। এরকম উনি প্রায়ই করতেন। বাড়িওয়ালি আর সুমনা একসাথে সিনেমা দেখতে যেত। তিস্তার স্কুল না থাকলে সে বাড়িতে একাই থাকত। সেদিনও তাই হয়েছিল। তিস্তা বাড়িতে একা ছিল। দরজা নক করার আওয়াজ শুনে তিস্তা দরজা খুলেছিল। কী রে, একা একা কি করছিস? সামনে দাঁড়িয়ে প্রভাবশালী সেই বাড়িওয়ালা। কিছু না জেঠু, স্কুলের হোমওয়ার্কগুলো একটু এগিয়ে রাখছিলাম। আসো, মায়েরাও এক্ষুনি চলে আসবে। তিস্তা সরল মনে বলেছিল। না রে, সেটাই তোকে বলতে এলাম। তোর মায়েদের আজকে আসতে একটু দেরি হবে। আরে যেখানে সিনেমা দেখতে গিয়েছে তার থেকে একটু এগিয়েই একটা মেলা হচ্ছে, গ্রামীণ মেলা। আমি তোর জেঠিমাকে ফোন করে বললাম, তোমাদের তো বেরোনো হয় না, তোমরা একটু মেলাটা দেখেই এসো। সেটাই তোকে বলতে এলাম, ওদের ফিরতে একটু দেরি হবে। আচ্ছা ঠিক আছে জেঠু। তিস্তা দরজাটা বন্ধ করতেই যাচ্ছিল, বাড়িওয়ালা বলল, তোর বাবা কখন আসবে রে? বাবার তো আস্তে আস্তে সেই রাত নটা হয়।
কেন, কিছু দরকার আছে জেঠু? না, দরকার নেই, একটু থেমে থেমে বলেছিল। তুই চা করতে পারিস তিস্তা? আমার মাথাটা খুব ধরেছে, একটু কড়া করে চা খেলে মনে হচ্ছে ঠিক হয়ে যাবে। তারপরের ইতিহাস খুব সংক্ষিপ্ত। তিস্তা চা করার জন্য রান্নাঘরে ঢুকতেই পিছন পিছন আসে সেই জেঠু, প্রভাবশালী মহামান্য ভদ্রলোক। তারপর মুখ চাপা দিয়ে তাকে উঠিয়ে নিয়ে আসে পাশের ঘরে। চিৎকার করার শক্তি ছিল না তিস্তার। গামছা দিয়ে মুখটা প্রথমে বেঁধে ফেলে, তারপর ওইটুকু শরীরে প্রতিরোধ করার ক্ষমতাও ছিল না। তারপর চলে অমানবিক ধর্ষণ। চোখ দুটো দিয়ে শুধু জল পড়ছিল, প্রচণ্ড কষ্ট হচ্ছিল তার, প্রচণ্ড ব্যথা, অসহ্য যন্ত্রণায় ছটফট করছিল সে। না, তবুও সে ছাড় পায়নি। প্রায় দু ঘন্টা ধরে চলেছিল সেই নারকীয় অত্যাচার। তারপর তারপর সব খিদে মিটবার পর তিস্তা মুক্তি পেল। তখন আর তার গলা দিয়ে কোনো স্বর বেরোচ্ছিল না, হারিয়ে ফেলেছিল সমস্ত ক্ষমতা। জেঠু বলেছিল, শোন, এই কথা যেন কেউ জানতে না পারে, তোর বাবা কিন্তু রাত করে বাড়ি ফেরে, বুঝতেই পারছিস আমার হাতে কিন্তু অনেক ক্ষমতা। যদি সবাই মিলে ভালোভাবে বেঁচে থাকতে চাস তাহলে মুখটাকে একটু বন্ধ রাখিস, কেমন? নে এবার ওঠ, দরজাটা ভালো করে বন্ধ করে দে, আর নিজে একটু উঠে জামা কাপড় পরে নে। খুব সুন্দর তুই, বুঝলি? একটা কুৎসিত হাসি হেসে তখনের মতো জেঠু চলে গিয়েছিল। মা ফিরতেই তিস্তা মাকে জড়িয়ে অঝরে কেঁদেছিল, সব জানিয়েছিল। সব শুনে সুমনা নিজেকে ঠিক রাখতে পারেনি, উন্মাদের মতো বাড়িওয়ালার মুখোমুখি হয়েছিল। আমি আপনার নামে পুলিশ কেস করব, আমি আপনাকে ছেড়ে দেব না, এটুকু আমি জানিয়ে গেলাম। চিৎকার করছে সুমনা। কি যাতা বলছো সুমনা? আমাদের কোনো সন্তান নেই, তোমার মেয়েকে আমরা নিজের মেয়ের মতোই মনে করি, আর তুমি কি না আমাকে এসব বলছো? স্বনামধন্য বাড়িওয়ালার কাতর কণ্ঠে কি সুন্দর অভিনয় করেছিল সেদিন। আমি জানতাম সুমনা তুমি আসবে। আসলে আমি আসবার সাথে সাথেই তোমার দাদা আমাকে সব বলল। কি হয়েছে বলো তো ব্যাপারটা? তোমার দাদা গিয়েছিল তোমাদের ঘরে, এটাই জানাতে যে আমাদের আজকে একটু আসতে দেরি হবে, তিস্তা যেন ভালো করে দরজা বন্ধ রাখে। তোমার দাদা বলে চলে এসেছিল ঘরে। হঠাৎ দেখছি প্রায় দু তিনজন ছেলে এসে তোমাদের ঘরে ঢুকলো। তোমার দাদা প্রথমে ভেবেছিল ওরা বোধহয় তিস্তার বন্ধু, তারপর একটু বাজারের দিকে যাওয়ার সময় হঠাৎ তোমাদের জানলার দিকে ওর চোখ পড়ে, আর সেই সময় যা দৃশ্য তোমার দাদা দেখেছে সেটা দেখে আর ও সহ্য করতে পারেনি। এইটুকু মেয়ে আর তিনটি ছেলে একসাথে, ছি! সাথে সাথে তোমার দাদা গিয়ে দরজা নক করে, চিৎকার করে তিস্তাকে বকাবকি করে। সাথে সাথে ওই তিনটে ছেলে বেরিয়ে আসে। প্রায় তোমার দাদাকে ওরা মারতেই আসছিল। তারা বলে যদি এই নিয়ে ও কোনো হাঙ্গামা করে তাহলে ওকেই নাকি ওরা ফাঁসিয়ে দেবে। শোনো সুমনা, মেয়ে বড় হচ্ছে, মেয়ের চালচলনের দিকে একটু খেয়াল রেখো। বাড়িওয়ালি কড়াভাবেই কথাগুলো বলল সুমনাকে। দিদি প্লিজ, আপনার সন্তান থাকলে সে হয়তো আমার মেয়ের বয়সী হতো। এত বড় মিথ্যা কথা বলবেন না দিদি আমার মেয়ের নামে। ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে এখন, ওর অবস্থা গিয়ে দেখুন একবার। সে তো নিয়ে যেতেই হবে, এই বয়সে এত, একটু রেগে গিয়েই বলল বাড়িওয়ালি। সুমনা আর কথা না বাড়িয়ে দৌড়ে এলো মেয়ের কাছে। কাতরাচ্ছে তখনও তিস্তা। সুমনা দিশা পাচ্ছে না কি করবে। অনিমেষ তখনও ফেরেনি, সে রাস্তায়। তাও সুমনা ফোন করলো অনিমেষকে। নিজেকে কন্ট্রোল করে শুধু এটুকুই জিজ্ঞাসা করলো কখন সে ফিরছে। অনিমেষ জানালো কিছুক্ষণের মধ্যেই আসছে। মা মেয়ে দুজন দুজনকে জড়িয়ে চোখের জল ফেলে চলেছে শুধু। হঠাৎ ধাতব ফোনটা বেজে উঠল, অনিমেষের ফোন। হ্যালো, অচেনা গলা। অনিমেষের ফোন থেকে কেউ ফোন করেছে। কে বলছেন? এটা তো আমার স্বামীর ফোন, আপনি কে বলছেন? আসলে ওনার ফোনে প্রথম নাম্বারটাই আপনার পেলাম, তাই আপনাকে ফোন করছি। আপনার স্বামীর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা এখনই চলে আসুন। উদ্ভ্রান্তের মতো অবস্থা হয়েছিল তাদের। তাদের জীবনের সেই কালো রাতকে তারা কোনো দিনও ভুলতে পারবে না। তিস্তা ডুকরে কেঁদে উঠেছিল। আমি জানতাম এরকমই হবে। তুমি কেন কিছু বলতে গেলে ওই লোকটাকে? আমাকে তো বলেই গিয়েছিল কাউকে কিছু না বলতে, তাহলে বাবাকেও। চুপ কর, চুপ কর একদম, আমাদের এক্ষুনি যেতে হবে। তোকে তো একা রেখে যেতেও পারবো না। কি করব এখন আমি? দিশাহারার মতো করছিল সুমনা। আমি আর একা থাকবো না মা, আমিও যাব তোমার সাথে, চলো। মা মেয়ে দুজনে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে বাইরে বেরিয়ে এসেছিল। সামনে দাঁড়িয়ে স্বনামধন্য প্রতিপত্তিশালী সেই মানুষটা। শুনলাম নাকি অনিমেষের অ্যাক্সিডেন্ট হয়েছে। না না, চিন্তা করো না, সেরকম বড় কিছু অ্যাক্সিডেন্ট নয়, ওই রাস্তা ক্রস করার সময় একটা বাইক এসে ধাক্কা মেরেছে আর কি। একটু সাবধানে চলতে বলো, তাহলে আর কোনো ভয় নেই। তোমরা এগোও, আমিও আসছি তোমাদের সাথে। হাসপাতালেও নিয়ে যেতে হতে পারে, চিন্তা করো না, আমি আছি তো।
কি নির্বিকার চিত্তে কথাগুলো সেদিন বলেছিল বাড়িওয়ালা। সত্যি সেরকম কিছু হয়নি অনিমেষের, একটা পা শুধু ফ্র্যাকচার হয়েছিল। সাংঘাতিক ভয় পেয়ে গিয়েছিল সে। সে দুদিক দেখেই রাস্তা ক্রস করেছিল। কি করে যে বাইকটা সামনে চলে এলো। পরে সব জেনেছিল অনিমেষ। প্রতিবাদ করতে চেয়েছিল, পুলিশ স্টেশনেও যেতে চেয়েছিল। তিস্তা আঁকড়ে ধরেছিল বাবাকে, যেতে দেয়নি কিছুতেই। শুধু বলেছিল, এবাড়ি ছেড়ে চলো, আমরা চলে যাই। অনিমেষ একটু সুস্থ হতেই তারা বাড়ি পরিবর্তন করেছিল, কিন্তু সেই রাতের সেই কালো যবনিকা তার জীবন থেকে এক মুহূর্তের জন্য কোনো দিনও ম্লান হয়নি, আর হয়তো কখনো হবেও না। আদিত্যর সঙ্গে তিস্তার পরিচয় বছর পাঁচেক আগে। একই অফিসে চাকরি করে তারা। তিস্তা ঠিক করেছিল কোনোদিন বিয়ে করবে না, কিন্তু আদিত্য তার মাকে নিয়ে এসে হাজির হয়েছিল তার বাড়িতে। দুই বাড়ির মধ্যে সখ্যতা গড়ে ওঠে। আদিত্য কোনো মানা শোনেনি। তিস্তা তার বাবা মাকে বলেছিল আদিত্যকে সব জানাবে, কিন্তু তারা তাকে জানাতে দেয়নি। ভয় পেয়েছিল তারা। বলেছিল এই বিয়েই একমাত্র পথ যা তিস্তাকে ওই কালো অন্ধকার থেকে বের করে আনতে পারবে। এটা তো তিস্তার জীবনের একটা দুর্ঘটনা, এখানে তো ওর কোনো হাত ছিল না। যে ঘটনার দায় তিস্তার কোনো দিনই নেই, সেই ঘটনার জন্য কেন তিস্তার সারাটা জীবন নষ্ট হয়ে যাবে? তিস্তা চোখের জল মুছে উঠে দাঁড়ালো, বলল, মা, এবার তুমি ঘরে যাও, নিজেকে গুছিয়ে নিতেই আমার একটু সময় লাগবে। আজ আমি আদিত্যকে সমস্ত বলবো, হোয়াটসঅ্যাপে লিখবো ওকে। সব জানবার পরও যদি ও আমাকে মেনে নেয় তাহলেই আমাদের এই বিয়েটা হবে, নয়তো নয়। মেয়ের আসন্ন জীবন সম্পর্কে এক রাশ উদ্বিগ্নতা নিয়ে সুমনা বেরিয়ে এলো। আদিত্যকে সব জানিয়েছে আজ তিস্তা। অদ্ভুত এক প্রশান্তিতে তার মন আজ ভরে উঠেছে। তার জীবনের কালো দিকটাকে সে কাউকে দেখাতে চায়নি লজ্জায়, ঘেন্নায়, ভয়ে। কিন্তু এই লজ্জা, এই ঘেন্না, এই ভয় তো তার প্রাপ্য নয়। যার প্রাপ্য ছিল সে তো মাথা উঁচু করে আজও ঘুরে বেড়াচ্ছে। এখন তার অনেক বয়স হয়েছে। তিস্তা শুনেছে সে নাকি এখন কাউন্সিলর হয়েছে, আর তার সহধর্মিণী মহিলা সমিতির একজন গণ্যমান্য ব্যক্তিত্ব। হাসি পায় তিস্তার। মিছিলে যাওয়ার সময় বড় বড় দুটো মোমবাতি কিনে নিল সে। পাড়ার মুখে সবাই জমায়েত হয়েছিল।
নিশ্চুপভাবে ওখানে গিয়ে দাঁড়ালো সে। বিচার চায় সেও। ওই কালো মুখগুলোকে চিনিয়ে দেওয়ার দায়িত্ব সবার। তিস্তা পারেনি, মৌসুমি যেন পারে। মিছিল করে এগিয়ে যাচ্ছিল সবাই। হঠাৎ ওই ভিড়ের মধ্যে আদিত্যকে দেখতে পেল সে। উদ্ভ্রান্তের মতো কাকে যেন খুঁজছে আদিত্য। মুঠো ফোনটা আবার বেজে উঠল। আদিত্য ফোন করছে। তুমি কোথায়? আমি তোমাকে খুঁজছি। এক্ষুনি আমি তোমাকে দেখতে চাই, তোমার পাশে দাঁড়াতে চাই। শুধু একবার বলো তুমি কোথায়। দু চোখ জলে ভরে আসছে তিস্তার। আমি অপেক্ষা করছি, তুমি এসো। হঠাৎ তিস্তার চোখ গেল মঞ্চের উপরে। ওখানে দাঁড়িয়ে রয়েছেন স্বনামধন্য কাউন্সিলর ওরফে সেই বাড়িওয়ালা, পাশে তার উপযুক্ত স্ত্রী। We want justice শব্দে তারাও জনগণের সাথে গলা মিলিয়েছে। কত যে মুখোশ মিশে রয়েছে ওই জনগণের সাথে কে জানে। তিস্তার ইচ্ছা করছিল মঞ্চের উপর উঠে ওই স্বনামধন্য ব্যক্তিটির সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলতে, I want justice. না, তিস্তা বিচার পায়নি। অনেক অনেক তিস্তারা বিচার পায় না। নিজের হাতে ধরা মোমবাতির দিকে তাকালো তিস্তা। আগুনের তাপে মোমবাতিটা ধীরে ধীরে গলে যাচ্ছে। এইভাবে তিস্তারা ধীরে ধীরে বিচারের অভাবে বিলীন হয়ে যায়। আদিত্য এসে পিছনে দাঁড়িয়েছে। আমি আছি তোমার সাথে, কথা দিলাম তোমায়। একবার হলেও আমি সেই মুখোশধারীর সামনে গিয়ে দাঁড়াবো। ছোবল মারতে না পারি, ফনা তো তুলতে পারি। তিস্তার হাতটা শক্ত করে ধরে রইল আদিত্য। আর তিস্তা দেখছে ভিড়ের মধ্যে মিশে রয়েছে অনেক অনেক মুখোশধারী ধর্ষণকারী। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সৌমিতা দাশগুপ্ত, পাঠে জয়তী। ধন্যবাদ।